আজকে আপনাদেরকে বিশেষ ভাবে আমি যে বিষয়টি জানাতে চাই তা হলো আলহামদুলিল্লাহ আমাদের কাজের যে স্কেল বা পরিমাণ সেটা প্রতিনিয়ত বেড়ে চলেছে বাড়তে বাড়তে ঠিক কোথায় গিয়ে ঠেকেছে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমরা কোন জায়গায় যেতে চাচ্ছি আমি সে বিষয়টি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই সেই সাথে বিশেষ কিছু দিক আছে যেগুলো আপনাদেরকে আমি বলতে চাই যেমন বন্যদুর্গত এলাকায় আলহামদুলিল্লাহ একটা ভালো দিক হলো যে বাংলাদেশ সেনাবাহিনী ব্যাপকভাবে ভাবে ত্রাণ পরিচালনা ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে আমি আজকে ঢাকা ঢাকায় সেনানিবাসে সিওডিতে গিয়েছি এবং তিন ট্রাক মালামাল অগণিত ট্রাক এবং কাভার ব্যান ভর্তি করে মানুষ আসছে এবং সেখানে কিন্তু বিভিন্ন রকমের ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে মানুষ প্রতিনিয়ত আনছে এখানে আমাদের টিমের মেম্বাররা কাজ করছে আমি দেখতে পাচ্ছি আসসালাম আলাইকুম কি নাম তোমার আমি

আমি সাথে চকলেট রাখি এটা তোমার জন্য হাদিয়া আরেকটা বাচ্চা দেখলাম এখানে কই হ্যাঁ এটা তোমার জন্য হাদিয়া আর কোন বাচ্চা আছে ও মার্শাল ঠিক আছে ঠিক আছে ও আরেকজন বাচ্চা এদিকে তুমি কোথা পড়ো বাবা আমাদের মাদ্রাসায় মাদ্রাসা তো শুন না মার্শাল না এটা তোমার জন্য হাদিয়া আহ প্রিয় দর্শক যেটি আমি বলছিলাম আমাদের কাজের যে রেশিও সেটা আলহামদুলিল্লাহ বেড়েছে এবং বাড়তে বাড়তে আমরা দেখেছি যে হাজার ফ্যামিলির জন্য যে আমাদের শুকনা খাবার বিতরণ করার পরিকল্পনা আমরা হাতে নিয়েছি সেটা বিশ হাজারই থাকছে তবে প্রত্যেকটা প্যাকেজে আমরা নতুন করে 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 কেজি কেজি খেজুর দিচ্ছি এবং দুই দুই যে খেজুর দিচ্ছি এর মূল কারণ হলো যে চাল ডাল সাথে দিচ্ছি ইনস্ট্যান্ট যাতে খেতে পারে সেজন্য আমরা খেজুরটা দিচ্ছি তো এর পাশাপাশি আমাদের গতকাল পর্যন্ত আপডেট ছিল যে আমরা পঞ্চাশ হাজার পরিবারকে ভারী খাবার দেব অর্থাৎ চাল ডাল তেল লবণ এগুলো দেবো নতুন করে আমরা গতকালকে আরো বিশ হাজার ফ্যামিলি এড করেছি অর্থাৎ আমাদের কাছে এখন সত্তর হাজার ফ্যামিলি তাদের জন্য আমরা এখন চাল ডাল এগুলো প্যাকেজিং এর কাজ করছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন চালের স্টোভ দশ কেজি করে চাল এখানে রেডি হয়েছে এখানে দেখতেছি আনলোডের কাজ চলছে মাসাল্লাহ এক ট্রাক মালামাল এখান থেকে আনলোড হচ্ছে এক দিক থেকে আনলোড হচ্ছে আর অপর দিক থেকে লোড হচ্ছে মাসাল্লাহ তো যেটা বলছিলাম যে এখানে মাসাল্লাহ আমাদের চালের কার্যক্রম চলছে আসসালাম আলাইকুম ভালো আছেন সবাই কোথায় কি করেন আসবেন থ্যাংক ইউ সো কেমন আছো তুমি ঘামায় গেছো দেখি কি নাম তোমার নাহির কিসে পড়ো তুমি ক্লাস টেনে আজকে সকাল থেকে আছো সকাল থেকে কাজ করছো

এবং ওইদিকে চাল শেষ হচ্ছে নতুন করে আবার আনলোড হচ্ছে আনলোড হয়ে আবার সেগুলো দশ কেজি করে প্যাকেট হয়ে ইনশাল্লাহ লোড হয়ে যাবে এখানে চালগুলোর সাথে ডাল যুক্ত হচ্ছে আপনারা কি দিচ্ছেন লবণ মাসাল্লাহ এক কেজি করে লবণ দিয়ে একটা না দুইটা দিচ্ছেন একটা করে হাফ কেজি দুই প্যাকেট যাচ্ছে মাসাল্লাহ হাফ কেজির প্যাকেট এখানে দুই কেজি করে লবণ ওনারা দিয়ে দিচ্ছেন ওদিক থেকে ডাল চাল এবং ডাল ঢুকে আসছে এখানে লবণ ঢুকছে সামনে যে সেখানে তেল ঢুকবে পাশ থেকে খেজুর ঢুকছে আমরা দেখতে পাচ্ছি খেজুর কারা দিচ্ছে খেজুর এখান থেকে দেওয়া হচ্ছে আচ্ছা মাসা খেজুরটাও ওই পাশ থেকে ঢুকছে লাইনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আর এদিকে তেল এবং লবণের যে আমরা দেখতে পাচ্ছি সেটা রাখা আছে তো যাই হোক আমি যেটি বলছিলাম একটু আমি যদি আবারও বলি যে আসন্না ফাউন্ডেশন থেকে আমরা যে বিশ হাজার পরিবারের জন্য শুকনো খাবারের কথা বলেছি তার পাশাপাশি ভারী খাবার হিসাবে আমরা সত্তর হাজার পরিবারের জন্য আমরা চাল ডাল ইত্যাদির ব্যবস্থা করেছি আর এর বাইরে আরো চল্লিশ হাজার ফ্যামিলির জন্য সরি আরো সত্তর হাজার ফ্যামিলির জন্য আমরা পঁচিশ কেজি করে চালের ব্যবস্থা করব বলে সিদ্ধান্ত গ্রহণ করেছি তো এই যে সত্তর হাজার ফ্যামিলি এটা ছিল পঞ্চাশ হাজার ফ্যামিলির জন্য পঞ্চাশ হাজার ফ্যামিলির এই ইয়েটা আপনার ডিসিশনটা গতকালকে বিশ হাজার প্লাস হয়ে সত্তর হাজার হয়েছে তো আমরা ইনশাআল্লাহ এই সত্তর হাজারও শেষ করব আল্লাহ যদি বাঁচায় রাখেন এর পাশাপাশি পাঁচ হাজার যে পুনর্বাসন কার্যক্রম আমাদের আছে সেটিও কিন্তু আপন জায়গায় চলতে থাকবে ইশাআল্লাহ আমরা পাঁচ হাজার পরিবারকে পুনর্বাসন করব অর্থাৎ তাদেরকে টিন কিনে দেওয়া এবং নগদ অর্থ সহায়তা করা এখানে আমরা দেখতে পাচ্ছি মার্শাল্লাহ কিছু ভাইরা আনলোড করছেন ওখান থেকে লোড করছেন ওখান থেকে আনলোড হয়েছে এখানে আসসালামু আলাইকুম সবাই ভালো আছেন আপনারা মার্শাল্লাহ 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 আমরা এখানে দেখতে পাচ্ছি যে একদিক থেকে ট্রাকে আনলোড হয়েছে এখন এখান থেকে আবার লোড হচ্ছে এবং সিরিয়ালে আমরা দেখছি কয়টা ট্রাক লোড হচ্ছে এক দুই তিনটা ট্রাক এক নাগাড়ে লোড হচ্ছে এবং এই সবগুলো প্যাকেজগুলো প্যাকেজগুলো সবগুলো রেডি মাশআল্লাহ আপনি কি গাড়ির মানুষ আপনি কি কাপার ব্যান্ড নিয়ে আসছেন মাশাল্লাহ কোনটা আপনার গাড়ি মাশ আল্লাহ মাশা স্টেট স্টেট ফার্স্ট সম্পর্কে বলতে হয় ওনার ওনাদের গাড়িগুলো আমাদেরকে ফ্রি সার্ভিস দিচ্ছেন এবং ভাই ট্রাক ড্রাইভার উনি আমাদেরকে স্টেট ফার্স্টের তরফ থেকে আমাদেরকে আলহামদুলিল্লাহ গাড়িগুলো সব ফ্রি দেওয়া হয়েছে আমাদের পরিবহনের কাজে পুরো ব্যয় করা ব্যবহার করার জন্য আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ তো আমি যেটা বলছিলাম যে পাঁচ হাজার পরিবারের জন্য আমরা ইনশাল্লাহ পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করব তাহলে সর্বসাকুল্যে আমাদের যে ত্রাণ কার্যক্রম সেটা বেড়ে দাঁড়িয়েছে বিশ হাজার সত্তর হাজার সত্তর হাজার অর্থাৎ এক এবং ২ এক লাখ হাজার পরিবারের জন্য পরিপূর্ণ খাবার আয়োজন আমরা করছি আর পাঁচ হাজার ফ্যামিলির জন্য আমাদের থাকছে হলো পুনর্বাসন কার্যক্রম আসসালাম আলাইকুম ভালো আছেন আপনারা একটু ডিস্টার্ব করি আমি মার্শাল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি মার্শাল্লাহ আরেকটা কাবার বেন এখানে লোড হচ্ছে ভাইরা মার্শাল্লাহ মার্শাল্লাহ জেজাকুল্লা খেব এর পাশাপাশি নতুন করে আমরা যেটি যুক্ত করেছি তা হলো গতকালকে আমরা ডিসিশন নিয়েছি যে যারা ক্ষুদ্র ব্যবসা করেন ছোটখাটো ব্যবসা করেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই মানুষগুলোকে আমরা ব্যবসায় তাদের আবার যাতে তারা ঘুরে দাঁড়াতে পারেন সেজন্য আমরা তাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ বিদিন আমরা একটু দিক বের হব আহকুম আসসালাম আপনারা একটু যদি আমাকে জায়গা দেন প্লিজ মেহরবানি করে একটু সাইডে যান প্রিয় দর্শক আমরা একটু আমরা ওইদিকে যাই ভাই মেহরবানি করে আপনারা একটু যদি বাইরে সাইডে যান প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের পঁচাশি কাঠা মাঠে পরিপূর্ণ কাজ চলছে আলহামদুলিল্লাহ আমাদের নতুন করে যে কার্যক্রম পরিচালনা করার সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি তা হলো বিশ হাজার ফ্যামিলির জন্য শুকনো খাবার সত্তর হাজার ফ্যামিলির জন্য চাল ডাল ইত্যাদি আর সত্তর হাজার ফ্যামিলির জন্য পঁচিশ কেজি করে চাল এটা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার ছিল গতকালকে আমরা এটাকে বিশ হাজার করে প্লাস করেছি সেই সাথে পুনর্বাসনের জন্য পাঁচ হাজারের সিদ্ধান্ত এখনো আছে সেই সাথে আমাদের যে নতুন করে যে জিনিসগুলো আমরা যুক্ত করেছি সেটা হলো যারা ছোটখাটো ব্যবসা করেছেন এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা পুঁজি দিয়ে তাদের ব্যবসা বা দাঁড় করাবার জন্য আমরা সহযোগিতা করতে চাই কোনো ক্ষুদ্র ঋণ নয় কোনো সুদ বা সুদমুক্ত সুদযুক্ত কোনো ঋণ নয় আমরা তাদেরকে সেফ সরাসরি ডোনেশন দিয়ে তাদেরকে আমরা তাদের ব্যবসাটাকে পুনর্ পুনর্গঠন করবার জন্য সহযোগিতা করতে চাই কৃষক ভাইরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা দুই হাজার কৃষককে পাঁচ হাজার এবছর আমরা পরিকল্পনা করেছি ঠিক একইভাবে পাঁচ হাজার কাউকে দশ হাজার ক্ষতির রেশি অনুযায়ী হয়তো আমরা এই সহযোগিতা করবো কৃষক ভাইদের সহযোগিতাটা বিভিন্নভাবে হতে পারে একজন মানুষ দুটা গরু পালতেন বা একটা গরু পালতেন গরুটা মারা গেছে আমরা তাকে বাছুর কিনে দিব যাতে গরু তিনি আবার শুরু করতে পারেন সেই সাথে যারা মারা গেছেন অথচ ফ্যামিলিটা তার উপরে নির্ভর করত স্বাবলম্বী হওয়ার জন্য একটা উপায় আমরা বের করে করে তাহলে নতুন আমাদের ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র দিব তালা ব্যবসায়ী কৃষক এবং মৃত মানুষদের জন্য মৃত মানুষদের পরিবারদের জন্য আমরা ইনশাল্লাহ বিশেষভাবে পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করব সর্বসাকুল্যে আমরা যেটি ভাবছি তাহলে আসুন্না ফাউন্ডেশনের তরফ থেকে এই বছর আমরা স্বপ্ন দেখছি যে আমরা কোটি টাকার ত্রাণ কার্যক্রম পরিচালনা করব। ইতোমধ্যে আমাদের খাবার খাদ্য সামগ্রী ইত্যাদি প্রায় দুই থেকে আড়াই হাজার মেট্রিক টন ইতিমধ্যে বিতরণ করার পরিকল্পনা চূড়ান্ত হয়ে গেছে এটা বিতরণ হওয়ার পথে বিতরণ হবে ধীরে ধীরে কিন্তু চূড়ান্ত হয়ে গেছে আর এর বাইরে ক্ষুদ্র ব্যবসায়ী কৃষক এবং মৃত মানুষদের জন্য ব্যাপকভাবে আমরা কাজ করব ইনশাল্লাহ এবং স্থায়ীভাবে বন্যা বন্যা পরবর্তী যে পদক্ষেপগুলো সেগুলো নেওয়ার জন্য আমরা কিছু ব্যবস্থা গ্রহণ করব কিছু ইকুইপমেন্ট নেব যেগুলো পরবর্তীতে আমাদের কাজ হবে যেমন ফেনিতে আমরা দেখেছি যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে অথচ আমাদের অকি টকি ছিল না আমরা সেগুলো ইনশাল্লাহ করব তো সমস্যা করলে আমরা যেটি স্বপ্ন দেখছি তা হলো এক কোটি টাকার ত্রাণ কার্যক্রম ইনশাল্লাহ সুন্না অনুশন থেকে ইনশাআল্লাহ এবছর আমরা পরিচালনা করব আমাদের কল্লবের ভাইদেরকে যদি একটু কেউ একজন ডাকতে পারেন ভালো হয় একজন কল্লবের ভাইদেরকে একটু ডেকে আনেন সোহেল কল্লবের ভাইদেরকে ডেকে আনো প্রিয় দর্শক আমরা শেষ করব অনেক সময় হয়েছে সাইফুল্লা ভাই একটু আসেন মৌলানা নিজাম বিন মুহিব ভাই একটু আসেন আমাদের ওলামা একরাম অনেকে এসেছেন আমাদেরকে কাজ করবার জন্য উনি গত তিন দিন যাবত মাসাল্লাহ ত্রাণ কাজে আহ সহযোগিতা করছেন সাইফুল্লাহ ভাই তো প্রথম দিন থেকে শুক্রবার থেকে শুরু করেছেন প্রতিদিন অসুস্থ শরীর তিনি আসছেন এবং সহায়তা করছেন আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই দর্শক আমরা মেট্রিক টন আপনারা অনেকে শুনেছেন যে ভুষি দিচ্ছি গরুর খাদ্য হিসাবে এবং আহ ন্যাপকিন থেকে শুরু করে নিয়ে বাচ্চাদের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র দিচ্ছি এবং নতুন করে আমরা বেশ কিছু কাপড় চোপড় দিচ্ছি কারণ আপনারা জানেন যে আশ্রয় কেন্দ্রগুলোতে অনেকে এসেছে যারা এক কাপড় এসেছে তারা তাদের এখন কাপড় চোপড় দরকার তাদেরকে আমরা কাপড় চোপড় দিচ্ছি অনেকের কাপড় চোপড় বন্যায় ঘর বাড়ি সব শেষ হয়ে গেছে কিছুই রাখতে পারেনি পরনের কাপড়টা শুধু আছে তাদেরকে আমরা পোশাক আশাক দিচ্ছি ইনশাল্লাহ একটা বিষয় আমি বলতে চাই আপনাদের সাথে ওলামা ইকরাম কই সেটা হলো যে আমি দেখেছি যে মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে এই ঐক্যবদ্ধ জাতি আহ ইতোপূর্বে আমরা কখনো দেখি নাই বাংলাদেশের ইতিহাসে আমি এইভাবে মানুষের স্বতঃস্ফূর্ততা আমি দেখিনি সে টিএসসি থেকে আসন্না ফাউন্ডেশন পর্যন্ত সব জায়গায় আপনি দেখতে পাবেন আজকের একটি ঘটনা আমি বলি আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে তিন ট্রাক মালামাল তিনটা কাভার ব্যান ভর্তি মালামাল হস্তান্তর করে আমি আসছিলাম একটা অটো পেছনে দেখলাম লেখা আছে একটা কাগজে বন্যার্থদের পাশে দাঁড়ান আমি চিন্তা করলাম একজন অটো চালক তিনি কোন জায়গা থেকে এটা অ্যারেঞ্জ করেছেন এবং নিচে লেখা আছে যে আহ্বায়ককে অটো চালক তার মানে এটা তার উদ্যোগে কেউ লাগায়নি মানে তিনি চিন্তা করেছেন আমি আর কিছু করতে না পারি আমার রিক্সার পেছনে একটু আহ মানুষকে আহ্বান করে আমি বর্ণার্থদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করি দেখুন এইরকম স্বতঃস্ফূর্ত প্রচেষ্টা আসন্ন ফাউন্ডেশনের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ব্যক্তিবর্গ একের পর এক আসছেন এবং সহযোগিতা তারা দিচ্ছেন আমার বিশ্বাস যে এইভাবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে শুধু লিডারশিপের প্রয়োজন হবে এদেশের মানুষ যেভাবে ঐক্যবদ্ধ এদেশের মানুষ যেরকম কল্যাণকামী এক একজন বিপদে আরেকজন ঝাঁপিয়ে পড়ছে বিশেষ করে জাতীয় দুর্যোগে যেভাবে সবাই ঝাঁপিয়ে পড়ছে যদি আমাদের সেরকম লিডারশিপ থাকে তাহলে আমার মনে হয় আর কোনো কিছুরই প্রয়োজন হবে না এবং এই জাতিকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতি পরিণত করতে পারবে ইশা আল্লাহ যাই হোক তো যেটি আমি বলছিলাম যে আমাদের প্রাণ কার্যক্রম পরিচালনার জন্য আলহামদুলিল্লাহ গতকালকে আমাদের এখান থেকে তেরোটি ট্রাক চলে গেছে ফেনী কুমিল্লা নোয়াখালী লক্ষ্মীপুর এই জেলাগুলোতে আজকে তিনটা কাভার ব্যান আমরা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছি সেটা অন দা ওয়ে আছে এবং আগামীকাল সকালে সেটা বিতরণ হবে আর একটা ট্রাক বিতরণ হবে সিলেটে দুর্গত বন্যা দুর্গত আর একটা চট্টগ্রামে আর একটা কুমিল্লাতে আমরা তিনটা ট্রাক মাল সেনাবাহিনীর কাছে গত পরশু দিন হস্তান্তর করে আসছি গতকালকে এবং পরশু আমাদের যে সমস্ত কার্যক্রম চলেছে কুমিল্লা চাঁদপুর নোয়াখালী লক্ষ্মীপুরে আমি একটু সামারিটা আপনাদেরকে শোনাতে চাই ফেনিতে ফেনীতে আমাদের যে ত্রাণ কার্যক্রম সারা গতকাল সারাদিন ধরে হয়েছে সেটা হলো ছয় হাজার পরিবারকে আমরা ত্রাণ পৌঁছেছি তার মধ্যে বইয়া সোনাগাজী ফেনী সদর ফুলগাজী এই থানাগুলো ছিল আর নোয়াখালীতে চার হাজার চারশো ত্রিশ কবিরহাট সেনবাগ কোম্পানিগঞ্জ সেই সাথে সোনাগাজী সোনাগাজীটা অবশ্য ফেনীর মধ্যে সম্ভবত এবং বেগমগঞ্জে সেই সাথে কুমিল্লাতে আমরা চার প্যাকেট ত্রাণ বিতরণ করেছি লাঙ্গলকোট চোদ্দ গ্রাম বুড়িচং কুমিল্লা সদর লাকসাম এবং মনোহরগঞ্জে লক্ষ্মীপুরে আমরা ষোলোশো ত্রাণের প্যাকেট বিতরণ করেছি কমলনগরে লক্ষ্মীপুর সদরে চন্দ্রগঞ্জে এবং চাঁদপুরে আমরা ফরিদগঞ্জে ষোলোশো পঞ্চাশটি প্যাকেট আমরা বিতরণ করেছি করলে এই কয়েকটা জেলা আমরা গতকালকে গতকালকে এবং পরশুর হয় কিছু কিছু ছিল সম্ভবত উনিশ হাজার প্যাকেট আমরা বিতরণ করেছি আর এর বাইরে সেনাবাহিনীর মাধ্যমে যে সমস্ত এলাকা আমরা যেতে পারছি না যেমন ছাগল নাই পরশুরাম থানা ফেরির এবং যে সমস্ত সেনাবাহিনীর আমরা দিচ্ছি আমি আবার চাই আমরা এবছর একশত কোটি টাকার ত্রাণ এবং পুনর্বাসন আহ করার পরিকল্পনা হাতে নিয়েছি আমাদের শুরুতে যেখানে এক টাকাও ছিল না সেখান থেকে এতদূর যে আল্লাহ তালা এনেছেন ল্যান্ডমার্কে আল্লাহ সে আল্লাহ তালা আমাদেরকে নেবেন এটা আমার বিশ্বাস আর সেই সাথে একটা নতুন তথ্য দিয়ে রাখি আমাদের ত্রাণের প্যাকেটগুলোতে আমরা এখন থেকে একটা ত্রাণ দেওয়ার সময় যারা আমাদের মুসলিম ভাইরা আছেন তাদের জন্য আমরা একটা কাগজ লিফলেট দিয়ে দিচ্ছি লিফলেটটাতে দুইটা দুই পিঠে দুইটা লেখা আছে একটা লেখা হলে একজন ভালো মুসলিম হতে করণীয় কি আমাদের অনেক মুসলমান আছে কিন্তু ভালো মুসলমান নাই ভালো মুসলমান হতে করণীয় কি এই লিফলেটটা আমরা প্রাণের প্যাকেটের সাথে দিব সেই সাথে অপরপিটে লেখা আছে বিপদে মুমিনের করণীয় কি বিপদগ্রস্ত মানুষ ডিপ্রেশনে থাকে মানসিক ভাবে তারা কষ্টে থাকে তো সেই কষ্ট যেন লাঘব হয় সেজন্য আমি ইনশাআল্লাহ তাদেরকে এটা দিব এবং চাচ্ছি যে এটা পড়ে তারা তাদের ডিপ্রেশন দুশ্চিন্তা দূর করুক আলহামদুলিল্লাহ এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার সাথে এজাজ আমাদের আমাদের সাথে এখানে কল্লবের ভাইরা আসছেন ওনারা স্বেচ্ছাসেবা দিতে আসছেন স্বেচ্ছাসেবা দিয়েছেন এবং ওনারা ইসলামিক গজল বলে আমাদের আমাদের যারা স্বেচ্ছাসেবীরা আছে তাদেরকে তারা উদ্বুদ্ধ করেছেন ভাই মার্শাল জাজাকমুল্লা খের আহ ভাইরা আসছেন আল্লাহ তারা আমাদেরকে সেই দুপুর থেকে ওনারা অনবরত মাইকে আমাদের তরুণদেরকে উদ্বুদ্ধ করে চলেছেন সাহেবুল্লাহ ভাই নিজাম ভাইয়ের কথা তো বলাই বাহুল্য আহ ওনারা এসেছেন ভালো আছেন বাবাজি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আমি আর দীর্ঘায়িত করতে চাই না আজকের নতুন সংযোজন হলো এই লিফলেটটা আমরা দিচ্ছি যাতে মানুষ মানসিক যন্ত্রণা থেকে বাঁচে বিপদ আপদে ডিপ্রেশন থেকে বাঁচার উপায় যেন খুঁজে পায় সেই চেষ্টাটা আমরা করেছি এবং সেই সাথে নতুন যে আমাদের ডিপার্টমেন্টগুলো অর্থাৎ নতুন যে কাজের জায়গাগুলো সেটা আমরা বলেছি আরেকটা কথা আমি বলতে চাই আমাদের বেশ কিছু ট্রাকের প্রয়োজন আমাদের ও আচ্ছা ট্রাক লাগবে থেকে সরি ট্রাক লাগবে একটা অ্যাপ তারাও আমাদেরকে ফ্রি ট্রাক দিয়েছে এবং সেই সাথে আমাদের যে স্ট্রিট ফাস্ট তারাও অনেকগুলো ট্রাক দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সবাইকে উত্তম মেদান করুন প্রিয় দর্শক আমি শেষ করছি জাযাকুমুল্লাহ খের আল্লাহ সব ধন্যবাদ আপনাদেরকে জি শুকরান জাযাকুমুল্লাহ খের আমরা আপনাদেরকে তথ্য এবং আপডেটগুলো দেওয়ার চেষ্টা করেছি কালকে আবার আমরা ইনশাআল্লাহ স্পটে যাব এবং দুর্গম এলাকাগুলোতে যাব অনেকেই দুশ্চিন্তা করছিলেন দুর্গম এলাকাগুলোতে ত্রাণ নিয়ে আমি আজকে বাংলাদেশ সেনাবাহিনীর সিওডিতে ঢাকা সিওডিতে সেনা ক্যাম্পে আমি গিয়েছি সেখানে যেই পরিমাণ কর্মযোগ্য সেনাবাহিনী করছে সেটা আমি দেখে অভিভূত বাইশের বন্যায় সেনাবাহিনী কাজ আমি দেখেছি এই সিওডিতেই বাট সেই তুলনায় অনেক গুণ বেড়েছে শুধু সেনাবাহিনীর নয় সাধারণ মানুষও এত বেশি মালামাল নিয়ে আসছে যে ইতো পর্বে এত মালামাল আমি সিওডিতে আনতে দেখিনি আমাদের ট্রাকগুলো দীর্ঘ সিরিয়াল ছিল অনেকগুলো ট্রাক এবং লরি ছিল সেগুলো একটা একটা করে পার হওয়ার পর আমাদের ট্রাকগুলো ঢুকলো ঢুকলো তার মানে ব্যাপকভাবে তার কার্যক্রম পরিচালনা হচ্ছে এবং সেনাবাহিনীর কাজই হলো দুর্গম জায়গায় যাওয়া আর আমরা যেখানে যেতে পারছি সেখানে যাচ্ছি আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমি বিশ্বাস করি যে এই কষ্ট দূর হতে খুব বেশি সময় লাগবে না এটা দূর হয়ে যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে অভাবী মানুষদের পাশে যেরকম আমরা দাঁড়াচ্ছি বন্যার সময় ধনী দরিদ্র সব সমান হয়ে গেছে আমি আহ ধনী দরিদ্র যারা আছেন তাদের সবার জন্য আমি কামনা করছি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তালা আমাদের সবাই কষ্ট দূর করে দিন বন্যার সময় বিশেষ করে অনেক সচ্ছল মানুষও তারা যে কষ্টে আছেন সেই কষ্টটা লাঘব করার জন্য এখন আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে কষ্ট করা দরকার এবং পরিশ্রম করা দরকার জেজাকমুল্লা খের আল্লাহ তালা আমাদের সবাইকে আর্থ মানবতার সেবা নিজেদেরকে নিয়োজিত করার তৌফিক দান করুন আমি আবারও বলছি বাংলাদেশে মানুষ যেভাবে কতাবদ্ধ হয়েছে ভালো কাজের জন্য প্রয়োজন ভালো লিডারশিপ আল্লাহ আমাদেরকে সেটা তফিক দান করুন জেজাকমুল্লা খের ওসসালাম আলী